গত 7ই মে তুরস্কের যুদ্ধজাহাজ টিসিজি কিনালিয়াদা চট্টগ্রাম বন্দরের বন্দর চ্যানেলে প্রবেশ করেন। তুরস্কের যুদ্ধজাহাজ বাংলাদেশে প্রবেশের পর কিছু মানুষের মনে প্রশ্ন জেগেছে, হঠাৎ কেন তুরস্কের যুদ্ধজাহাজ বাংলাদেশে? তুরস্কের জাহাজটি চট্টগ্রাম নৌঘাঁটিতে প্রবেশের পর নৌ রীতি অনুযায়ী ফুল এবং বাদ্যযন্ত্র বাজিয়ে জাহাজটিকে বরণ করে নেন। পরে বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত এবং বাংলাদেশ নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা জাহাজটি পরিদর্শন করেন। তুর্কি এই জাহাজটি 4.5 মাসের যাত্রায় 20টি দেশের 24টি বন্দর ভ্রমণ করেছেন। তুর্কি রাষ্ট্রদূতের মাধ্যমে জানা যায়, এই সফরের মূল উদ্দেশ্য নৌবাহিনী এবং দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন করা। জাহাজটি চট্টগ্রাম বন্দরে 3 দিন থাকার পর আজ 9 মে দুপুর 10টার দিকে বন্দর ত্যাগ করেন। বন্দর ত্যাগ করার সময় তুরস্কের যুদ্ধজাহাজটিকে প্রচুর নিরাপত্তার মধ্য দিয়ে বন্দর ত্যাগ করানো হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ এবং তুরস্কের সম্পর্ক 50 বছরে উন্নীত হয়েছে। মূলত বাংলাদেশে প্রবেশের উদ্দেশ্য 50 বছর পূর্তি উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করা। বাংলাদেশ এবং তুরস্কের সম্পর্ক বেশ পুরনো। মুসলিম এই দেশ দুটি বিপদে আপদে একে অপরের সহযোগিতায় খুব দ্রুত এগিয়ে আসে। বিশেষ করে তুরস্ক 2023 সালে ভূমিকম্পে বিপর্যস্ত হয়ে পড়ে। সে সময় বাংলাদেশ বন্ধুর মতো সাহায্যের হাত বাড়িয়ে দেয় তুরস্কর দিকে।